Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বলে নিয়েছি যে নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, আমরা তো হচ্ছে তোমার দীঘায় স্নান করতে গেছিলাম, বিচে গেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে কালকেই শেয়ার করেছি। আর আজকে শেয়ার করছি হচ্ছে তোমার সন্ধ্যেবেলায় কী কী করলাম, কোথায় সাইট সিন ঘুরতে গেলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমার ওই সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, বোন, মা, আমার মেয়ে, মামা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, তো এখন দীঘাতে চলে এসেছি হচ্ছে তোমার জাহাজ বাড়িতে। তো জাহাজ বাড়ির নাম অনেকেই শুনেছো, তো এটা কমন, দীঘা সবাই গেছো তো শুনে থাকবে এটা জাহাজ বাড়ি। তো জাহাজ বাড়িতে চলে এলাম চারিদিকটা দেখতে। তো জাহাজ পুরো পুরো জাহাজের মতো এত সুন্দর লাগছে, চারিদিকটা এত ভালো লাগছে, তো তোমাদের কী বলবো। তো চলো, পুরো জাহাজ মানে সত্যিকার যে জাহাজ সেই জাহাজ, কিন্তু ভেতরে কিন্তু হচ্ছে তোমার রেস্টুরেন্ট করা আছে। তো আমরা ভেতরে আর ঢুকিনি, চারপাশটাই দেখে বেরিয়ে পড়েছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কী কী করলাম না করলাম, কোথায় ঘুরতে গেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এটা জাহাজ বাড়ির হচ্ছে তোমার সাইডটা হচ্ছে তোমার বাগানেই দেখো পুরো জাহাজের মতো না, কি ভালো লাগছে। হয়তো তোমার লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো আমরা তো হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটা। তো তারপরে দেখো আমার মেয়ের খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলা তো খিদে পেয়ে গেছে, সাতটা বাজে তখন। তা হচ্ছে তোমার মেয়েকে একটা রোল কিনে দিল মা, তো এখন সেটাই ও খাচ্ছে। সেটাই আমি বলি তুমি কী খাচ্ছ? তো বলছে আমি রোল খাচ্ছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, ওর খিদে পেয়ে গেছে প্রচুর। তো আমার মেয়ে খেতে থাকুক আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো হচ্ছে চলো দেখতে থাকো সঙ্গে থাকো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচের ধারে, তো তোমার সমুদ্রের হাওয়া খেতে। আর রাত্রেবেলা সমুদ্রের গর্জন প্রচুর জোরে জোরে ডাকে, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে হচ্ছে অনেকটা হাঁটার পরে মনা তো হচ্ছে মায়ের কাছে ছিল, তারপর বোন নিল, তারপর বোনের হাত লেগে গেছে, তো বোন বলছে যে দিদি একটু মনাকে নে। তো আমি মনাকে নিয়েছি, আর হচ্ছে তোমার আমার সানা হচ্ছে মায়ের কাছে। তো দেখো মিষ্টি কত ছোট ছিল তাই না, তখন হচ্ছে তিন মাসের ছিল, তিন মাসের নিয়ে হচ্ছে তোমার আমরা গেছিলাম। তো হচ্ছে তোমার সেই মিষ্টি আজকে কত বড় হয়ে গেছে, এক বছর বয়স হয়ে গেছে ওর। তো তারপরে দেখো হচ্ছে তোমার আমার মেয়ে হচ্ছে ওখানে যাওয়ার পরে এখানে হচ্ছে মেলা টাইপের বা বাজার টাইপের আছে, তো এখানটায় হচ্ছে তোমার এরকম সারি সারি এরকমই গাড়িগুলো ছিল। তো আমার মেয়ে গাড়ি দেখেই তো আমার মেয়ে বলছে ও মা চড়বো, মা চড়বো। তো তারপরে দেখো ওকে উঠিয়েছি।
তো এখনও গাড়ি চড়বে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাড়িগুলো গাইস কী বলবো, কী ভালো লাগছে না, লাইটগুলোর জন্য বেশি ভালো লাগছে রাত্রেবেলা। তো চলো এরকম অনেক ছিল। তো হচ্ছে তোমার উঠলেই একশো টাকা, দশ পাক না পাঁচ পাক ঘোরাবে একশো টাকা নিয়ে নেবে। তুমি ভাবতে পারছো দীঘায় একশো টাকার কমে কিচ্ছু পাওয়া যায় না গাইস, যেখানেই যাবে একশো টাকা। হচ্ছে না হচ্ছে তোমার টোটোতে ওঠা যায় না, একটা জিনিস ভালো কিছু কেনা যায় একশো টাকার নিচে কোনো কথাই হবে না। তো যেখানে যাবে সেখানে আগুনের মতো প্রচুর দাম, প্রচুর দাম দীঘাতে জিনিসের। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে আর কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো কিচ্ছু করার নেই, তো এটাই তো জীবন। তো গাড়িতে উঠে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড খুশি হয়ে গেছে, কত খুশি হয়ে গেছে যে গাড়ি চড়ছে। মানে মা ও ভাবছে কি আমি চালাচ্ছি, কিন্তু না, এটা রিমোট কন্ট্রোল কার হচ্ছে তোমার রিমোটে ওই দাদাগুলো চালাচ্ছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye.